আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই 77-এর পক্ষ থেকে। সো আজকে আমার পছন্দ, আপনার পছন্দ অশোক লেল্যান্ড 1616 বাসটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি দেখতে পারতেছেন গাড়ির কন্ডিশন, গাড়িটি কীরকম আছে, গাড়িটির কাগজপাতি একদম ফুল আপডেট আছে। গাড়িটি কিন্তু ক্যাশ টাকা। প্রাইসটা কিন্তু আমরা একটা ধামাকাদার দিব, তার জন্য আমরা লাস্টের দিকে প্রাইসটা বলবো। গাড়িটির সাইডের অংশটি দেখতে পারতাছেন কি অবস্থায় রয়েছে। গাড়িটি মূলত কাজ করানো হচ্ছে, মানে রঙের কাজ। এর মধ্যেই গাড়িটি সেল করে দিবে মালিক পক্ষ আমাদেরকে জানিয়েছে। গাড়িটির ছয়টা চাক্কায় একদম ফুল ফ্রেশ রয়েছে, একদম কড়া লেভেলের। গাড়িটি দেখতে পাচ্ছেন পিছের অংশ সৈয়দপুর পরিবহন, ঢাকা কমলাপুর সৈয়দপুর। গাড়িটি চলতেছে মানে রানিংয়ে, ভার্সন 2023। গাড়িটির মালিকের নাম্বার দেওয়া আছে, মালিকের নাম্বারটা হলো ডিসক্রিপশনে, দয়া করে আপনারা একটু ডিসক্রিপশনটা চেক করবেন, এটা আমাদের রিকোয়েস্ট। অনেক ভাই বলেন শুধু যে না মালিকের নাম্বার নাই, মালিকের নাম্বার নাই। ভাই আমরা মূলত অ্যাড দিয়ে থাকি, মূলত আমরা অ্যাড দিয়ে থাকি জানি আপনার মালিকের কাছে সরাসরি গাড়িটি কিনতে পারেন, কোনো দালাল পক্ষ ছাড়া। মেন মালিকের লগে কথা বলে গাড়িটি কিনতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মালিকের নাম্বারটি ডিসক্রিপশন দেওয়া আছে।